আমাদের সাংসদ দেব বললেন করতে হবে।
মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের কাজ দ্রুতগতিতে এগোচ্ছে, যা দীর্ঘদিন ধরে একটি গুরুত্বপূর্ণ দাবি ছিল। এই প্রকল্পের একটি অত্যাবশ্যকীয় অংশ হল রেগুলেটরি গেট বা স্লুইস গেট নির্মাণ। ঘাটাল ও দাসপুর জুড়ে মোট পাঁচটি রেগুলেটরি গেটের নির্মাণ কাজ চলছে। বর্ষা সমাগত হওয়ায় জনপ্রতিনিধি এবং সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছিল যে বর্তমানে নির্মাণ গতিতে বর্ষার আগে কাজ শেষ হবে না, যার ফলস্বরূপ এই মহকুমার মানুষকে ভয়াবহ বন্যার সম্মুখীন হতে হবে। বিশেষ করে শিলাবতী ও রূপনারায়ণ নদীর জলস্ফীতির কারণে বিস্তীর্ণ এলাকায় জল প্রবেশ করার আশঙ্কা ছিল। এই পরিস্থিতিতে মহকুমা জুড়ে রীতিমতো চিন্তার পরিবেশ তৈরি হয়। এই সার্বিক পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে এবং দ্রুত কাজ সম্পন্ন করার জন্য রাজ্য প্রশাসনের গুরুত্বপূর্ণ আধিকারিকদের নিয়ে মাঠে নামলেন সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। মনে করা হচ্ছে, বর্ষা শুরুর আগে এটি ছিল মন্ত্রীর শেষ পরিদর্শন এবং আধিকারিকদের ওপর চাপ সৃষ্টির চূড়ান্ত প্রচেষ্টা। মন্ত্রী স্পষ্ট নির্দেশ দিয়েছেন, যে কোনো মূল্যে বর্ষার আগে স্লুইস গেটগুলির কাজ শেষ করতে হবে। শনিবার সকালে রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব মনীষ জৈন, জেলা শাসক খুরশিদ আলী কাদেরি, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস এবং অন্যান্য জনপ্রতিনিধিদের নিয়ে মন্ত্রী ঘাটালের দাসপুর থানার অন্তর্গত কৈজুরি এলাকার নির্মাণাধীন একটি রেগুলেটরি গেটে উপস্থিত হন। মন্ত্রী সমস্ত এজেন্সির সঙ্গে কথা বলেন এবং ম্যাপ দেখে কাজের অগ্রগতি এবং মানুষের উপকারের বিষয়টি খতিয়ে দেখেন। প্রথমে কৈজুরি এলাকার গেটটি পরিদর্শনের পরে মন্ত্রী তার কনভয় নিয়ে কুমারচক এলাকায় যান এবং সেখানেও নির্মাণাধীন একটি গেট পরিদর্শন করেন। তিনি এজেন্সির কর্মীদের স্পষ্ট হুঁশিয়ারি দেন, 30শে জুনের মধ্যে কাজ শেষ না করতে পারলে হিসেব নেওয়া হবে। কোনোভাবেই গ্রামে যেন জল না ঢোকে। একইভাবে তিনি রানীচক, জোতকানু, রামগড় সহ ঘাটালে পৌঁছান। পরে ঘাটাল টাউন হলে মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া সমস্ত আধিকারিক, জনপ্রতিনিধি এবং নির্মাণকারী এজেন্সির প্রতিনিধিদের সঙ্গে নিয়ে একটি বৈঠক করেন। বৈঠকে সবাইকে জানিয়ে দেওয়া হয়, 30শে জুন যেন পার না হয়। যদি নির্মাণ শেষ করতে এর বেশি সময় লাগে এবং গ্রামে জল ঢোকে, তবে তার জন্য ভিন্ন ব্যবস্থা নেওয়া হবে। কারোর অসুবিধা থাকলে যেন আগেই বলে দেন। মানস রঞ্জন ভূঁইয়ার বক্তব্য। সংবাদ মাধ্যমের সামনে মন্ত্রী বলেন, আমরা 70 বছরের জগদ্দল পাথর সরাতে চলেছি। মাস্টার প্ল্যান রূপায়ণে অনেকটাই এগিয়ে গিয়েছি। এই গেটগুলি নির্মাণ সম্পন্ন হলে দুরকম কাজ করবে। নদীতে ভরপুর জল হলে তা এই গেট দিয়ে বের করে দেওয়া যাবে, যাতে নদী বাঁধ না ভেঙে যায়। আবার গ্রামের ভিতরে যদি জল জমা থাকে, তা এই গেট দিয়ে নদীর দিকে ছেড়ে দেওয়া হবে। এই গেটগুলি অনেকটাই বন্যা নিয়ন্ত্রণে সহযোগিতা করবে। তবে অনেক জায়গাতে মানুষের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে যে আমরা হয়তো সকলের জমি দখল করে নেব। এমন কিছু হচ্ছে না। এই কাজটুকু করার জন্য যতটুকু দরকার, বিকল্প রাস্তা দিয়ে ঘুরে হলেও তা করার উদ্যোগ নেওয়া হবে। সেই সাথে কারো জমি নেওয়া হলে বর্তমান বাজার মূল্য অনুসারে মুখ্যমন্ত্রী যে দাম দেবেন, তাতে অসন্তুষ্ট হওয়ার মতো কিছুই থাকবে না। আমি সকলের কাছে হাত জোড় করে সহযোগিতা প্রার্থনা করছি।
আর ওই যে ক্যানেলটা চলে গেছে, ওই আপ টু ওই যে কলা গাছ, ওইগুলো অবধি গার্ডওয়াল করে দেবে। আর ওখানে একটা কি ইয়ে আছে, ওই যে সাঁকোটা ঠিকঠাক করে। যার জন্য দেখুন, এন্টায়ার টিম, এর চাইতে বড় টিম তো আর কিছু হতে পারে না, উচ্চ পর্যায়ের টিম। আমরা একদম খতিয়ে মাটিতে দাঁড়িয়ে দেখলাম।
The progress is very good. ইঞ্জিনিয়ারদের আমি ধন্যবাদ জানাচ্ছি এবং এলাকার নেতৃত্ব, এলাকার মানুষজন, আমি তো অভিভূত হয়েছি, মেয়েরা ছেলেরা বেরিয়ে এসছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আমরা যেন এবার জল ঢোকাটা বন্ধ করতে পারি, জল বের করানোটাও সুষ্ঠুভাবে যেন মনিটর হয়, এটা কমপ্লিট হয়ে যাবে। দেখো, 50 বছর, 78 বছর স্বাধীনতার পর থেকে হয়নি, স্বাধীনতার 78 বছর হয়নি, শুধু পাথর বসানো টাসানো হয়েছিল প্রভাস বাবুর আমলে। তারপর নেতারা বলেছেন এই কালকে টাকা এসে যাচ্ছে দিল্লি থেকে, দেখুন না টাকা এসে গেল। আমরা তো আকাশের দিকে তাকিয়ে, মাটির দিকে তাকিয়ে, জলের দিকে তাকিয়ে, শিলাবতীর দিকে তাকিয়ে, টাকা আর আসে না। তখন মমতা ব্যানার্জি তো চুপ করে থাকতে পারেন না, তিনি বললেন দিল্লি যা করে করুক আমি করব, আমার সরকার করবে। অভিষেক ব্যানার্জি নিজে এসে মিছিল করে বললেন করব। আমাদের সাংসদ দেব বললেন করতে হবে। দেখুন আমরা মাঠে নেমে পড়েছি সবাই মিলে, কিরকম অর্কেস্ট্রেটেড টিম দেখুন। আমি একজন কর্মী, রাজনৈতিক কর্মী, বলে যান আমি মন্ত্রী, আমার আরেক রাজনৈতিক কর্মী, দেখুন they are the bosses who are executing this plan. Engineers are bosses who have planned out and drawn out the plan. এখন শুধু হাত জোড় করে বলছি, ঘাটালের মানুষ সহযোগিতা করুন, দাসপুরের মানুষ সহযোগিতা করুন। একটা ভুল ধারণা চারিদিকে ছড়িয়েছে, আমরা বোধহয় প্রচুর জমি টমি নিয়ে নেব। না, যেটুকু দরকার সেটুকু নেব। আর বাজার মূল্য যা আলোচনা হচ্ছে, আমি আমার চাষি ভাই বোনেদের বলছি, কৃষক ভাই বোনেদের বলছি, ঘাটালের যারা আছেন তাদের বলছি, মমতা ব্যানার্জি কাউকে ঠকাবেন না, ঠকাবেন না, ঠকাবেন না।
বন্যা তো হবে, কিন্তু এবার কিছুটা পার্থক্য পাবে মানুষ,
সেটা ভবিষ্যতই বলবে। আপনারাও, you are the fourth pillar of parliamentary democracy, চতুর্থ স্তম্ভ। আপনাদের কাছে আমার একটা আবেদন আছে, আপনারাও পজিটিভ অ্যাঙ্গেলে মানুষকে সচেতন করার কাজে নেমে পড়ুন, যাতে ঘাটাল মাস্টার প্ল্যান একটা নূতন সূর্যের আলোকের মতো ঘাটালকে রক্ষা করতে পারে।
সুইচ গেটের আপনি দেখলেন যে পার্সেন্টেজ আপনি বললেন প্রায় 80% এরকম, বর্ষার আগে কমপ্লিট করে এরকম।
মানুষের মধ্যে
We are trying our level best. দেখুন, আমি খুব পজিটিভ মাইন্ডেড, বাস্তববাদী। যেদিন করতে পারবো সেদিন ফার্স্ট টেলিফোন কলটা আপনার কাছে যাবে।
হ্যাঁ, সাধারণ মানুষের মধ্যে যে বিভ্রান্তি ছড়াচ্ছে বলে আপনি বললেন,
বিভ্রান্তি ছড়াচ্ছে বলিনি তো, অনেকে বিভিন্ন কথায় যদি বিভ্রান্ত হন,
সেটা দূর করার জন্য কি ডিপিআর প্রকাশ হবে কি?
সব কিছু প্রকাশ করব। আমাদের কোনো লুকোনো মশারির মধ্যে জিনিস নাই। We are exposed, we are expressed.
আর জমির যে সমস্যাটা কোনো সমাধানের কোনো
সব হচ্ছে। ওর নাম মমতা ব্যানার্জি। কোন মানুষকে দুঃখ দিয়ে আমরা কিচ্ছু করব না, করব না, করব না।
আরেকটা
ঘাটালে একটা ঘাটাল বাজার
হ্যাঁ,
থেকে এটা শুরু হয়েছিল আর কি জটিলতা।
ঘাটাল বাজারে।
ওগুলো সব ঠিক হয়ে যাবে, কারণ আমরা পুরোটাকে রিভিউ করছি। মানুষ যখন কিছু কথা বলে তার পেছনে যুক্তি থাকে, আবার যুক্তি নাও থাকে। যুক্তি আছে কিনা দেখেছি, তাতে আমরা আমাদের দপ্তর, আমাদের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব, আমাদের ইঞ্জিনিয়াররা পুঙ্খানুপুঙ্খভাবে এটাকে বিচার বিবেচনা করছেন। মানুষের কষ্টকে লাঘব করে ঘাটাল মাস্টার প্ল্যান হবে।
দাদা, শিলাবতী নদী দাদা।
কাঁসাই নদীর সাথে যুক্ত কিছু যে সেচ এবং নিকাশির যে নালা, সেগুলো দীর্ঘদিন সংস্কার হয়নি। যেমন এই রায়মণি রোড দিয়ে যেখান দিয়ে এলেম সুলতানগর থেকে ওর প্যারালালি একটা খাল এসেছে, সেটা দীর্ঘদিন সংস্কার হয়নি। তো এইগুলো নিয়ে কি সেচ মন্ত্রী হিসাবে আপনার কোনো প্ল্যানিং আছে?
দেখুন, একটা কথা বলেছি, ঘাটাল মাস্টার প্ল্যান। দেখুন, আগে Keshpur ছিল না, যুক্ত হয়ে গেছে। আগে চন্দ্রকোনা 1-2 ছিল না, যুক্ত করে দিয়েছি। আগে ঝুমি নদী ছিল না, এসপি সাহেব চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন আমাদের, ঝুমি ইনক্লুড হয়ে গেছে। খানাকুল, আরামবাগ, গোঘাটের কিছু মানুষ কিছু কিছু কথা বলছেন, আমরা সেগুলো দেখছি। এইবার এই ধরুন, এই বাংলোর পেছনে পুরো এন্টায়ার প্লটটা তো ইরিগেশনের প্লট, জানেন তো, প্যারালালি, এবং ইরিগেশনের জমির উপরে আমরা ল্যান্ড ট্রান্সফার করেছি, টেকনিক্যাল ইনস্টিটিউট হয়েছে। আমি আজকেই আলোচনা করব how this non used land of